বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের বাংলাদেশের লোকদের অনেকে যারা ধর্মবিশ্বাসী, তাদেরকে ভ্রান্ত ধার্মিকরা এবং ভণ্ড হুজুরেরা বিভিন্ন মিথ্যা, বানোয়াট এবং জাল হাদিসের মাধ্যমে তারা বুঝিয়েছেন যে যেসব ঘরে কুকুর থাকে সেখানে ফেরেশতা আসে না। তো কুকুর আল্লাহ তাআলার একটি প্রাণী, আল্লাহ তাআলার সৃষ্টি। কুকুর ঘরে আসলে ফেরেশতা আসবে না এমন কথা কোরআনের দৃষ্টিতে রাসূল কারীম কখনো বলেননি। যারা এ ধরনের কথা সমাজে প্রচার করছেন তারা সবাই ভণ্ড। পৃথিবীতে ঘোড়া এবং কুকুর সবচেয়ে বেশি মনিবের উপকারী প্রাণী। হ্যাঁ, যারা শহরে থাকেন, যারা ফ্ল্যাট বাসাতে থাকেন, তাদের দেখা গেল কুকুর না পাললেও চলে, কিন্তু গ্রামগঞ্জে কুকুরের খুব প্রয়োজন পড়ে। বিভিন্ন উপদ্রব থেকে কুকুর মানুষকে রক্ষা করে এবং কুকুর মানুষকে উপকার পৌঁছায়। এখন অনেকের শরীরে কুকুর কামড় দেয়, বিশেষ করে পাগলা কুকুর বা পাগল কুকুর অনেকের কামড় দেয়। তো কুকুরে যদি আপনাকে কামড়ায়, উপস্থিত আপনার চিকিৎসা কি করা উচিত? কুকুরে কামড়াতেই পারে, কোনো প্রাণী মানুষকে তখনই কামড়ায় যখন ওই প্রাণী মানুষ থেকে অনিরাপদে থাকে। পাগল কুকুর তো সাধারণত সামনে যাকে পায় তাকে কামড়ায়। এছাড়াও অনেক কুকুর, পালিত কুকুর দেখা গেল অপরিচিত লোকদেরকে কামড় দেয়। আমাদের দেশে যদি কারোর পাগল কুকুর অথবা সাধারণত কুকুর যদি কামড় দেয়, তৎক্ষণাৎ যে চিকিৎসা করতে হবে, আগের যুগের চিকিৎসা ছিল ভিন্ন, এখন আমাদের সামনে সবার কাছে একটি ওষুধ রয়েছে, বিশেষ করে যারা হোমিও চিকিৎসক, যারা হোমিও ডাক্তার, তাদের সবার কাছে একটি ওষুধ থাকে। সেই ওষুধটির নাম আপনারা লিখে রাখুন। ওষুধটি হলো হাইড্রোফোবিয়াম, HYDROPHOBIEM, হাইড্রোফোবিয়াম 200 পাওয়ার। হাইড্রোফোবিয়াম 200 পাওয়ারের ওষুধ। এই হোমিও ওষুধ প্রত্যেক 10 মিনিট পর পর 3 থেকে 5 বার জিহ্বার উপরে দিলে 100 ভাগই, यानी 1% ভাগই ঠিক হয়ে যাবে, আর অন্য কোনো চিকিৎসা করানোর প্রয়োজন পড়বে না। সাধারণত আমরা দেখি গা গ্রামের গরিবদের উপরেই সবচেয়ে বেশি এই কুকুরদের অ্যাটাক হয়, কারণ তারা বেখেয়ালে চলাফেরা করে আর শিক্ষা না থাকার কারণে যা একজন অশিক্ষিতরা যেভাবে চলাফেরা করে আমরা খুব ভালো করেই জানি। তো এদের কাছে টাকা পয়সা থাকে না বড় বড় হসপিটালে যেয়ে, বড় বড় ডাক্তারের কাছে যেয়ে চিকিৎসা করানোর। তো হাইড্রোফোবিয়াম 200 পাওয়ারের এটা খুব সস্তা, যে কেউ ক্রয় করার ক্ষমতা রাখে। তো আপনারা সবাই জানলেন, কুকুর যদি কারো কামড় দেয়, পাগল কুকুর হোক অথবা নর্মাল কুকুর হোক, তাহলে 10 মিনিট পর পর হাইড্রোফোবিয়ামের 200 পাওয়ারের এক এক ফোঁটা 3 থেকে 5 বার জিহ্বার উপরে দিলে ইনশাল্লাহ আরোগ্য লাভ করা যাবে, আর কোনো সমস্যা হবে না। তো এই ওষুধটির কথা আপনারা সমাজে প্রচার করে দিন, সমাজের মানুষ যেন জানতে পারে আর এই ছোট্ট একটি ওষুধ যেন ক্রয় করে নিজেদের বাসায় রাখতে পারে। কারণ কখন কার কোন সময় কিভাবে পাগল কুকুর কামড়াবে কেউ জানে না।